তো গাইস ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রি ফায়ারের নতুন ইভেন্ট। তো গাইস ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টটি তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। এই ইভেন্টটি কিন্তু আমাদের গেমের ভিতরে চলে এসছে অ্যান্ড ইভেন্টটি কিন্তু এখন কামিং সুন আছে অ্যান্ড ইভেন্টটি কিন্তু সাতই ডিসেম্বর থেকে কিন্তু স্টার্ট হবে। তো ভাই এই ইভেন্টের মাধ্যমে তোমরা অনেক কিছু আইটেম একদম ফ্রিতে পেয়ে যাবে। তো ভাই কি কি আইটেম তোমরা একদম ফ্রিতে পাবে না পাবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওটাতে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো ভাই সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড ভাই যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই ইভেন্টটি তোমরা দেখতে পাচ্ছ এখানে স্পষ্ট লেখা আছে সাতই ডিসেম্বর দু হাজার কুড়ি কিন্তু এই এই ইভেন্টটি স্টার্ট হবে অ্যান্ড এখানে কিন্তু কামিং সুন দেওয়া আছে, গেমের ভিতরে ইভেন্টটি চলে এসেছে। অ্যান্ড এখানে কি কি পাবে তোমরা কিন্তু খুললে দেখতে পাবে না, এখানে কিন্তু ইভেন্টটি খুলছে না। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই কি কি আইটেম তোমরা একদম ফ্রিতে পাবে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো ভাই তোমরা দেখতে পাচ্ছ কি কি জিনিস তোমরা একদম ফ্রিতে পাবে। ইভেন্টটি কিন্তু সাতই ডিসেম্বর থেকে স্টার্ট হবে। অ্যান্ড ভাই তোমরা এখানে দেখতে পাচ্ছ কিন্তু একটা লাটারি স্কিন কিন্তু একদম ফ্রিতে পাবে। তার সাথে সাথে ভাই তোমরা কিন্তু দেখতে পাচ্ছ মানে পেটি স্কিন আছে অ্যান্ড গান ক্রিয়েট বক্স, তারপরে গোল্ড রয়্যাল ভাউচার আছে। তাছাড়াও এখানে তোমরা এম ফোর ওয়ানে গান গান ক্রিয়েট বক্স কিন্তু দশটা ফ্রিতে পাবে। তাছাড়া এখানে কিন্তু launcher, FAMAS, skate board, pet kit box এখানে কিন্তু এগুলো ফ্রিতে পাবে। তাছাড়া তোমরা কিন্তু ডায়মন্ড রয়্যাল ভাউচার দুটো পাবে, উইপেন রয়্যাল ভাউচার দুটো পাবে, সাথে কিন্তু ইনকিউবেটর ভাউচার কিন্তু ফ্রিতে পাবে। অ্যান্ড এখানে তোমরা বান্ডেল ক্রিয়েটের বক্স কিন্তু সাতটা পাবে অ্যান্ড সাতটা এই বক্স পাবে অ্যান্ড পেট স্কিন কিন্তু ফ্রিতে পাবে। এছাড়া ভাই এখানে এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের লাঠি স্কিন দিচ্ছে, সাথে কিন্তু এই যে কালো কালার একটা ইয়ে আছে, এটা কিন্তু আমাদের ক্রিস্টিয়ানো রোনাল্ডোর কিন্তু একটা ক্যারেক্টার আসছে, সেই ক্যারেক্টারটা কিন্তু আমাদের এখানে সাতই ডিসেম্বর স্টার্ট হবে অ্যান্ড ক্যারেক্টারটা সবাই কিন্তু নিতে পারবে। অ্যান্ড এখান থেকে তোমরা কিন্তু এত কিছু আইটেম কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবে। তো ভাই এটা অনেকেই জানতো না, অনেকেই আমাকে কমেন্ট করছিল। তো ভাই ভিডিওতে একটা লাইক করে দাও আর ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দাও, যাতে সবাই কিন্তু জানতে পেরে যায় যে ইভেন্টটি তারা কীভাবে খেলবে অ্যান্ড কী কী আইটেম তারা একদম ফ্রিতে পাবে। তো অবশ্যই অবশ্যই প্লিজ ভিডিওটি শেয়ার করে দাও আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আর ভাই তোমরা যারা যারা আমাকে এখন ইনস্টাগ্রামে গিয়ে ফলো করোনি, ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে নাও, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো ভাই আজকের ভিডিও এইটুকুই, thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.